বান্দরবানে রাজ পরিবারের সদস্যদের বসত ঘরে হামলা ও প্রাণনাশের হুমকিতে সংবাদ সম্মেলন। বান্দরবান জেলা প্রতিনিধি। রাজ পরিবারের সদস্য তেরোতম বোমাং রাজা ক্যাটসাই চৌধুরীর জ্যেষ্ঠ পুত্রের তৃতীয় স্ত্রীর দ্বিতীয় সন্তান এবং বর্তমান বোমাং রাজা উচপ্রুয়ের ছোট ভাই এবং সাবেক সরকারি কর্মকর্তা মং সাপ্রু চৌধুরীর বসত ঘরে ভাঙচুর ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন। আজ মঙ্গলবার সকাল এগারোটায় বান্দরবান প্রেস ক্লাবের সভাকক্ষে সংবাদ সম্মেলন করেন রাজ পরিবারের সদস্যরা। এই সময় মং সাপ্রু চৌধুরী লিখিত বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন, বান্দরবান সদরে পৌর এলাকায় দুইশো ত্রিশ নং খতিয়ানের নয় একর আটত্রিশ শতক পরিমাণ জায়গা আছে, যা দলিলে ফ্যামিলি কমন প্রপার্টি হিসেবে উল্লেখ রয়েছে।
জায়গাটা তো অধিকে বলবো না, বরিশালেও কিন্তু সেটা কখনো শুনে অনেক ছবি আছে, বলবো না। তারা অনেক বসত ভেঙেছে।
প্রয়াত চোদ্দতম বোমাং রাজা উ মং শৈত্রু চৌধুরী বেঁচে থাকাকালীন সময় উনিশশো আশি বাই একাশি সালে স্পষ্টভাবে লিখে গেছেন যে বোমাং রাজপরিবারের ওয়ারিশগণ ওই জায়গায় বসবাস করতে পারবে। উক্ত জায়গায় উক্ত জায়গার উপর ইতিমধ্যে বহিরাগত অজিত দাসের পরিবার এবং রাজ পরিবারের কিছু সদস্য বসতবাড়ি নির্মাণ করে অবৈধভাবে বসবাস করে আসছে। আমি সরকারি চাকরি করে গত পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ সালে অবসর গ্রহণ করি। বান্দরবানে আমার নিজস্ব কোনো বাড়ি না থাকায় বোমাং সার্কেল চিফ রাজ পরিবারের উত্তরাধিকারী হিসেবে পরিত্যক্ত জায়গায় বসবাসের জন্য একটি কাঁচা টিন শেডের ঘর নির্মাণ করি। ঘর নির্মাণের পর হতে আমাকে আমার চাচা, চাচাতো ভাই, মামাতো ভাইরা আমার নামে রাজার কাছে ও থানায় অভিযোগ করে এবং হুমকি প্রদান করে আসছেন। এর প্রেক্ষিতে সমস্যা সমাধানের জন্য বান্দরবান সদর থানার ওসি সাহেবের কক্ষে সালিশ বসা হয়। সেখানে রাজপরিবারের উত্তরাধিকারীরা যে কয়জন উপস্থিত ছিলেন, জনাব হাপলু জেবি, জনাব মঙ্গে, জনাব শাহ সুইত্রু, জনাব শাহ চক্র, জনাব টিমংপ্রু ও রাজা অফিস সহকারী অং সাই খ্যাং। সালিশে উপস্থিত সকলের সম্মতিতে সিদ্ধান্ত হয় যে রাজার উপস্থিতিতে এবং প্রত্যক্ষ তত্ত্বাবধানে রাজপরিবারের সদস্যদের উপস্থিতিতেই এই সমস্যার সমাধান ও মীমাংসা করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত দশ তিন দু হাজার পঁচিশ ইং তারিখ রাতের অন্ধকারে আনুমানিক দুইটা ত্রিশ ঘটিকায় আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ জন বহিরাগত সন্ত্রাসী বাহিনী দা, করাত, রড, লাঠি নিয়ে আমার নির্মিত বসতঘরটিকে ভাঙচুর করে তছনছ করে ফেলে, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এবং ভিডিও ফুটেজে প্রমাণ আছে। আমি এই হামলাকে নিন্দা জানাই এবং এর সুষ্ঠু বিচার চাই। বর্তমানে আমি ও আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। গণমাধ্যম কর্মীদের মাধ্যমে জানাতে চাই, আমি আমার নিরাপত্তা সহ ও এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আইন শৃঙ্খলা প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি।